বিধানসভা ভোটের আগে যেন কিছুতেই উদ্বেগ কমছে না জোড়াফুল শিবিরে, তৃণমূলে আবারও একবার বড়সড় ধাক্কা। উত্তর 24 পরগনার গাইঘাটার শশাডাঙ্গা এবং বর্ণবেরিয়ার পর এবার আরও একটি সমবায় সমিতি নির্বাচনে হেরে গেল রাজ্যের শাসক দল তৃণমূল। তৃণমূলের হাতে থাকা ডুমা সমবায় সমিতি ছিনিয়ে নিল বিজেপি। গাইঘাটার ডুমা ফিয়ারমেন্স কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের সমবায় সমিতি নির্বাচনে 6-3 আসনে জয়ী হল বিজেপি। 9টি আসন বিশিষ্ট এই সমবায় সমিতিতে 8টি আসনে প্রার্থী দিয়েছিল বিজেপি, 9টিতেই প্রার্থী দিয়েছিল তৃণমূল। বুধবার সবাইপুর আদর্শ বিদ্যাপীঠে নির্বাচন হয়। নির্বাচনের ফল প্রকাশের সময় দেখা যায় 9টি আসনের মধ্যে 6টিতেই জয়ী হয়েছে বিজেপি প্রার্থীরা এবং 3টি আসনে জয়ী হয়েছে তৃণমূল প্রার্থীরা। দীর্ঘ ৮ বছর পর এই সমবায় সমিতি নির্বাচন হয়েছিল। এর আগে সমবায়টি ছিল তৃণমূলের দখলে। বিজেপি বিধায়ক স্বপন মজুমদার বলেন, মানুষ তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে ভোট দিয়েছে। গত ৮ বছরে তৃণমূল ডুমা বাউরের কোনো রকমের উন্নয়ন করেনি, তাই মানুষ এবার বিজেপির পাশে এসে দাঁড়িয়েছে, এমনটাই মন্তব্য ওই বিজেপি বিধায়কের। এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং এই ধরনের আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।